আরে শনি মঙ্গলবার নিরামিষ দিনে এত টেনশন করলে তো নাক মুখ ঢুকে গিয়ে মুখের ফেসটাই পাল্টে যাবে। তারপরে আধার কার্ড ভোটার কার্ড নিয়ে কারোর সামনে দাঁড়ালে সে চিনতে পারবে যে ওটা আপনি। দূর, এই নিয়ে এত টেনশন করে নাকি? ঘরে চিড়ে আছে, বার করুন আর দু তিনবার ভালো করে ধুয়ে নিন। এর মধ্যে ধানের তুষ, তেলাপোকা না দিয়ে এগুলোকে ভালো করে না ধুলে তো আবার টেস্ট বেড়ে যাবে, তখন আবার নিতে অসুবিধা হবে। ধুয়ে জল ঝরিয়ে রেখে দেবেন, একদম দশ মিনিটের মধ্যে এরকম ঝরঝরে হয়ে যাবে। এবার ঘূর্ণি মেশিনটা বার করে দু চামচ পোস্ত আর মাত্র পাঁচ টাকার ভাজা বাদাম অল্প একটু জল দিয়ে ভালো করে পিষিয়ে দিন। মশলাটা তৈরি হয়ে গেল। এবার ওই ঝরঝরে নরম চিড়ের মধ্যে একটা আধখানা আলুকে সেদ্ধ করে ম্যাশ করে দিয়ে দিন। এর মধ্যে পরিমাণ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো আদা কাঁচা লঙ্কা বাটা, অল্প একটু জোয়ানকে রগড়ে দিয়ে দিন, আর একটুখানি চিনি। বাস এটাকে ভালো করে মেখে দিন। যদি মনে হয় মাখতে মাখতে বেশি টাইট লাগছে তাহলে সামান্য একটু জল দিয়ে ভালো করে এটাকে মেখে দিন, ঠিক এই টাইপের হবে। এবার এখান থেকে অল্প করে নিয়ে একবার গোল করে রসগোল্লা, তারপরে চ্যাপটা করে দিয়ে সন্দেশ, বাস রেডি হয়ে গেল। এরকমভাবেই সবকটা রেডি করুন। তারপরে এক এক করে গরম তেলে ফেলে পাল্টি খাইয়ে খাইয়ে দু পিঠটা কালার আসা পর্যন্ত ভাজলেই একদম চিড়ে টিকিয়া রেডি। বাপের জন্মে এই নাম তো প্রথম রাখলাম, তবে সন্ধ্যেবেলা চায়ের সঙ্গে খাবার জন্য সুপার আইটেম। যেমন খচমচে তেমন টেস্টি। একবার খাওয়া শুরু করলে ঝোল বানাতে পারবেন নাকি? শিগগিরই কড়াইতে দু চামচ মতো তেল দিয়ে গরম করতে বসান। গরম হয়ে গেলেই একদম তাগড়া সেন্টের একটা ফোড়ন দিয়ে দিন, অল্প করে রাঁধুনি আর একটুখানি মৌরি আর দুটো তেজপাতা তেলের মধ্যে দিয়ে খালি একটু নাড়িয়ে দিন, বাস। তারপরেই আদা কাঁচা লঙ্কার পেস্ট, এটাকেও ভালো করে ভেজে দিন। ভাজা হয়ে গেলেই দুটো লাল টমেটো কুচি তার ঘাড়ের উপরে, আন্দাজ করে নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর টেস্টের জন্য সামান্য চিনি। অল্প করে জল দিয়ে এমনভাবে কষান যেন টমেটোকে অনুসন্ধান অফিসের লোকেরাও খুঁজে না পায়। ঠিক যখন এইরকম পজিশন হয়ে তেল ছাড়তে শুরু করবে, দিয়ে দিন সেই পোস্ত বাদাম বাটা। এটাকেও চার পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে ভালো করে কষান। ঠিক যখনই দেখবেন পাতাল থেকে এরকমভাবে তেল বেরোতে শুরু করেছে, বেশ খানিকটা জল ঢেলে দিয়ে ভালো করে একবার মিশিয়ে দিয়ে সামান্য ধনে পাতা কুচি ওপরে ছড়িয়ে ঢাকনা দিয়ে খুব ভালো করে একবার ফুটিয়ে দিন। ফুটে গেলেই সেই চিড়ের টিকিয়ে একবার ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দিয়ে এক চামচ ঘি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামান। এখন এই জল বেশি লাগছে, এই বড়া টেনে নিয়ে সব মরুভূমি বানিয়ে দেবে। বেশি ফোটাবেন না, তাড়াতাড়ি নামিয়ে দিন, নাহলে আবার বড়া গলে যাবে। এই যা, কারেন্ট চলে গেল।